একটি খেয়ে কিন্তু দুইটি কার্ফু মাছ পেয়েছে ইনশাল্লাহ, দেখতেছেন। এবং কি ভিডিওটা যদি ভালো লাগে সন্ধ্যাবেলার সময় অবশ্যই একটি লাইক করে দিবেন। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে একদম দেখতেছেন সন্ধ্যাবেলা, ওই যে বেলা তলাইতেছে, এই সময় আমাদের সাইদুল ভাই আসছে, আপনাদের দেখাই। সাইদুল ভাই একটি খেয়ে যে দুটি কার্ফু মাছ পেয়েছে, সেই মাছ দুটো ইনশাল্লাহ দেখাবো। এবং কি পাশাপাশি দেখতেছেন এই যে এখন যে জাল মারবে সেটাও ইনশাল্লাহ আপনাদের দেখাবো। দেখেন বন্ধুরা কত সুন্দরভাবে জাল মারলো। এবং কি পাশাপাশি দেখতেছেন আজকে কিন্তু মাছ কিন্তু অনেক মরছে বন্ধুরা, ক্ষেত খোলায় দেখতেছেন ঝোলা ভরে মাছ নিয়ে যাচ্ছে আমাদের গায়ের একটি ছোট্ট মেয়ে দেখতেছেন। এবং কি পাশাপাশি দেখতেছেন এই যে সাইদুল ভাই এবং কি নানির সাথে আসছিল, এই যে দেখতেছেন তার নানি যাচ্ছে ইনশাল্লাহ। নানি আর নাতিন আজকে মাছ কুড়াই নিয়ে গেল এই সন্ধ্যাবেলা প্রিয় দর্শক মণ্ডলী। এবং কি আপনাদের দেখাচ্ছি এই যে দেখতেছেন সাইদুল ভাই যে দুটি কার্ফু মাছ পেয়েছে প্রিয় দর্শক মণ্ডলী, সেটাও ইনশাল্লাহ আপনাদের দেখাবো। এবং সাইদুল ভাই আরও কতগুলি মাছ পেয়েছে সেটাও ইনশাল্লাহ আপনাদের দেখাবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আর যদি ভিডিওটা ভালো লাগে এই সন্ধ্যাবেলার সময় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করে আমাদের জানাবেন ইনশাল্লাহ। দেখতেছেন সাইদুল ভাই কিন্তু জাল তুলতেছে, দেখি সাইদুল ভাইয়ের জালে কী ধরনের মাছ উঠে বন্ধুরা। দেখতেছেন এই সন্ধ্যাবেলা টিপটিপি বৃষ্টি পড়তেছে, আপনাদের দেখাচ্ছি প্রিয় দর্শক মণ্ডলী। দেখতেছেন অল্প কিছু পুঁটি মাছ উঠছে, মানে উঠেই নেই বলতে চলে সন্ধ্যাবেলা, সেজন্যই মাছ কম প্রিয় দর্শক মণ্ডলী। একটু আগে সাইদুল ভাই এটা কখন কার্ফু পাইছিল দুইটা?
এই ঘন্টাখানেক আগে।
তিনি আসলে ঘন্টাখানেক আগে জোড়া কার্ফু না দুটোটাই আপনাদের কার্ফুটা দেখায়।
হ্যাঁ জোড়া।
এবং কি সাইদুল ভাই যে খোলই আছে, খোলইগুলো কতগুলি মাছ পেয়েছে সেটাও দেখামো ইনশাল্লাহ। আসছেন তো এই আসন আমাদের পরে না, এই যে বেশ কিছু দুই তিনটা পুঁটি মাছ উঠছে এবং কি এদিকে আরও আছে কিনা প্রিয় দর্শক আপনাদের দেখাই। আমাদের এই গায়ের ছোট্ট একটি নদীতে কিন্তু আজকে মোটামুটি ভালো মাছ হয়েছে, সেজন্যই তো মাছ পাইছে ইনশাল্লাহ। দেখতেছেন এই যে আপনাদের দেখাই যে আরেকটি পুঁটি মাছ ইনশাল্লাহ, এই যে এগুলি মাছই উঠছে। এবং কি পাশাপাশি যে আপনাদের একটু খোলের মাছগুলো দেখাই দেই, এই দেখেন সুন্দর মাছ পাইছে প্রিয় দর্শক মণ্ডলী। এবং কি জোড়া কার্ফু দুইটা যে আপনাদের বলছিলাম দেখাই দিব প্রিয় দর্শক মণ্ডলী, এই যে দেখেন এই যে এখানে রাখছি জোড়া কার্ফু, এই যে দেখতেছেন প্রিয় দর্শক মণ্ডলী, এই যে জোড়া কার্ফু দুটি একসঙ্গে একটি খেয়ে কিন্তু দুইটি কার্ফু মাছ পেয়েছে ইনশাল্লাহ, দেখতেছেন। এবং কি ভিডিওটা যদি ভালো লাগে সন্ধ্যাবেলার সময় অবশ্যই একটি লাইক করে দিবেন। আর আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনারা দেখে আসতে পারেন ইনশাল্লাহ।